স্বাগত সবাইকে, আমি ইন্দ্রজিৎ, আর আপনারা দেখছেন কণ্ঠশিল্পী নেক্সট। আজ আমরা আলোচনা করব তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলের নতুন সিদ্ধান্ত এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎ ভূমিকা নিয়ে। চলুন বিস্তারিত দেখে নিই। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব নিয়ে কখনোই কোনো প্রশ্ন ওঠেনি। তবে সম্প্রতি দলের অন্দরে এক নতুন হাওয়ার সৃষ্টি হয়েছিল, যেখানে দাবি করা হচ্ছিল যে পরবর্তী মুখ্যমন্ত্রী হতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি তাকে ডেপুটি মুখ্যমন্ত্রী করার পক্ষেও অনেকে ক্যামেরার সামনেই মত প্রকাশ করেছিলেন। এই নিয়ে জল্পনা তুঙ্গে উঠেছিল। তবে সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে অনুষ্ঠিত তৃণমূলের জাতীয় কর্মসমিতির মিটিংয়ে সব জল্পনার অবসান ঘটে। এখানে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য নতুন ভূমিকা নির্ধারণ করা হয়। তিনি দিল্লির রাজনীতিতে দলের প্রতিনিধি হিসেবে কাজ করবেন। তার নেতৃত্বে একটি টিম গঠন করা হয়েছে, যেখানে থাকছেন কীর্তি আজাদ, ডেরেক ও ব্রায়েন, সাগরিকা ঘোষ, কাকলি ঘোষ দস্তিদার এবং সুস্মিতা দেব। এখন প্রশ্ন উঠছে, অভিষেক কি রাজ্য রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছেন? দলের মুখপাত্র চন্দ্রিমা ভট্টাচার্যের মতে, এমন কোনো বিষয় নয় যে তিনি রাজ্য রাজনীতি নিয়ে কথা বলতে পারবেন না। অভিষেক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে যে কোনো বিষয়ে যুক্তিযুক্ত মনে করলে বক্তব্য রাখতে পারবেন। অনেকের মতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দায়িত্বে পরিবর্তন মানে তার ক্ষমতা খর্ব করা নয়, বরং মমতার নেতৃত্বে যে প্রশ্ন উঠছিল, তাতে দল শৃঙ্খলা বজায় রাখতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অভিষেকের পাশাপাশি দলের অভিজ্ঞ নেতাদের দায়িত্ব বাড়িয়ে নবীন ও প্রবীণের মধ্যে যে মতানৈক্যের সূত্রপাত হয়েছিল, তা মিটিয়ে ফেলা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবার শৃঙ্খলা বজায় রাখতে কঠোর সিদ্ধান্ত নিয়েছেন। দলের অভ্যন্তরে শৃঙ্খলা রক্ষার জন্য তিনটি কমিটি গঠন করা হয়েছে। যদি কারো বিরুদ্ধে এই তিনটি কমিটি থেকে পৃথক চিঠি যায়, তবে তাকে সাসপেন্ড করা হবে। দর্শকরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবগঠিত কমিটিগুলির নাম জেনে নিন। এক. সংসদ কমিটি, নেতৃত্ব দেবেন সুদীপ ব্যানার্জি, ডেরেক ও ব্রায়েন, কল্যাণ ব্যানার্জি। দুই. বিধানসভা কমিটি, নেতৃত্বে আছেন শোভনদেব চট্টোপাধ্যায়, নির্মল ঘোষ, দেবাশিস কুমার, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য। তিন. দলীয় স্তরের কমিটি, নেতৃত্বে থাকবেন সুব্রত বক্সী, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, সুজিত বসু এবং চন্দ্রিমা ভট্টাচার্য। তৃণমূলের এই নতুন পদক্ষেপের মাধ্যমে দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং নেতৃত্ব নিয়ে সব জল্পনার অবসান ঘটেছে। মমতার নেতৃত্ব আরও সুদৃঢ় হচ্ছে, আর অভিষেকের কাঁধে জাতীয় রাজনীতিতে দলের মুখ হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এই ছিল আজকের প্রতিবেদন। যদি ভালো লেগে থাকে লাইক করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।